চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আসছি থ্রি মারমেড ক্যাফেতে নাইট ভিউটাও দেখানোর জন্য। আর পাতায়া সিটিতে যখন আপনারা আসবেন থাইল্যান্ডে আসার পরে, তখন আপনারা অবশ্যই চেষ্টা করবেন থ্রি মারমেড ক্যাফেতে আসার জন্য। এখানে এসে আপনারা লাঞ্চ বা ডিনার করতে পারেন, ইভেন আপনারা চাইলে ব্রেকফাস্টও করতে পারবেন। থ্রি মারমেড ক্যাফের পাশে অনেক রিসোর্ট এবং হোটেল আছে, আপনারা চাইলে সেসব হোটেল বা রিসোর্টে উঠতে পারেন। থ্রি মারমেড ক্যাফেটি হচ্ছে পাতায়া প্রাতমনা খিলের উপরে। পাতায়া সিটিতে আপনারা যেখানে থাকেন না কেন ট্যাক্সি নিয়ে খুব সহজে এখানে আসতে পারবেন। থ্রি মারমেড ক্যাফেতে অনেক ধরনের ফুড আইটেম রয়েছে, আপনারা আপনাদের সুবিধা মতো লাঞ্চ বা ডিনার করার জন্য ফুড অর্ডার করতে পারবেন। আর এখান থেকে খুব সুন্দর দেখা যায় কোজি বিচ ভিউ। আপনারা এখন ভিডিওতে যে বিচের ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোজি বিচ ভিউ। আপনারা যখন পাতায়া সিটিতে আসবেন অবশ্যই কোজি বিচেও যাওয়ার চেষ্টা করবেন। আর কোজি বিচে যদি আপনারা যেতে চান তাহলে সকাল 7টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যেতে হবে। এই ক্যাফেতে আপনারা যদি আসতে চান তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই বিকেলের টাইমে চলে আসবেন। বিকেলের টাইমে আসলে আপনারা ডে টাইমের যে ভিউটা সেটাও দেখতে পাবেন এবং এখান থেকে আপনারা সানসেট দেখতে পাবেন এবং সন্ধ্যার পরে আপনারা রাতের যে ভিউটা রয়েছে সেটাও আপনারা দেখতে পারবেন। থ্রি মারমেড ক্যাফের পাশে আরও অনেক ক্যাফে এবং রেস্টুরেন্ট আছে। আপনারা যদি কিনা এই ক্যাফে থেকে বের হন এবং লেফট সাইডে যান তাহলে আপনারা দেখবেন the forest by the sky cafe, এরপরে হচ্ছে চকলেট ফ্যাক্টরি ক্যাফে এবং আরেকটু সামনে যদি আপনারা যান তাহলে দেখবেন the sky gallery cafe. Three mermaid cafe থেকে বের হয়ে আপনারা যদি কিনা রাইট সাইডে যান তাহলে আপনারা দেখতে পাবেন the lunar beach house cafe এবং the lunar beach house cafe থেকে আরেকটু সামনে গেলে আপনারা দেখবেন the oxygen cafe. আপনারা চাইলে সেসব ক্যাফেগুলোতেও যেতে পারেন। থ্রি মারমেড ক্যাফেতে এন্ট্রি ফি হচ্ছে 200 বাত, আর এই 200 বাত দিয়ে আপনারা খাবার অর্ডার করতে পারবেন। আর পরবর্তীতে আপনারা চাইলে আরও বেশি অর্ডার করতে পারবেন, সেটা কোনো সমস্যা হবে না। আর এখানে আপনাকে পার পার্সন হিসেব করেই 200 বাত করে দিতে হবে। পাতায়া সিটিতে অনেক ভিজিটিং প্লেস আছে, আপনারা সেসব ভিজিটিং প্লেসে যদি কিনা টিকিট নিয়ে কম প্রাইসে যেতে চান তাহলে আমি একটা মোবাইল নাম্বার দিচ্ছি, এই নাম্বারে কল করে কন্ট্যাক্ট করে আপনারা টিকিট নিতে পারবেন কম প্রাইসে। 0863154703 এই নাম্বারে কল করে তারপর আপনারা টিকিট নিতে পারবেন খুবই চিপ প্রাইসে। অন্যান্য প্লেসে যেসব প্রাইস নেওয়া হয় সেখান থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে আপনারা বিভিন্ন ভিজিটিং প্লেসে যেতে পারবেন। আমি অলওয়েজ ইনফরমেটিভ ব্লগ দেওয়ার চেষ্টা করি, আর আমার এসব ইনফরমেটিভ ব্লগের মধ্যে থাইল্যান্ডের বিভিন্ন visiting place, hotel, resort, cafe, restaurant, Thai street food, wholesale market, Thai gold, Hong Kong gold এবং চায়না গোল্ডের ভিডিও থাকে। আপনারা যারা এসব ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য। এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখতে চান তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পাতায়া সিটিতে অনেক বিচ ভিউ ক্যাফে এবং রেস্টুরেন্ট আছে, তবে আপনারা যদি কিনা পাতায়া সিটিতে আসেন তাহলে একবার হলেও এখানে আসার চেষ্টা করবেন।
থ্রি মারমেড ক্যাফের উপরের সাইডে আমরা এখন আসছি, আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পাখির বাসার মতো খুব সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে। আর এখান থেকেও আপনারা কোজি বিচ ভিউটা দেখতে পাবেন, তবে ডে টাইমে খুব সুন্দর দেখায়। এখন নাইট টাইম আর তাই খুব একটা দেখা যাচ্ছে না। আপনারা যখন ডে টাইমে আসবেন তখন দেখতে পাবেন কত সুন্দর করে এখানে ডেকোরেশন করে রেখেছে, আর এখান থেকে কত সুন্দর ভিউ দেখা যায় বিচ ভিউটা। আর এখান থেকে আপনারা চাইলে নিচেও বসতে পারেন, অথবা আপনারা চাইলে উপরের সাইডেও বসতে পারেন। ইভেন আপনারা চাইলে যে ইনডোরে আছে সেখানে গিয়েও বসতে পারবেন। ইনডোরে বসেও আপনারা লাঞ্চ বা ডিনার করতে পারবেন। তবে আমার কাছে মনে হয় কি, যখন আমরা বিচ ভিউ কোনো ক্যাফেতে আসি তখন অবশ্যই আউটডোরে বসাটাই সবচাইতে বেস্ট। আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখতে চান তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।